সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে আসছি, এটা হচ্ছে নতুন বাজার। তো নতুন বাজার জাহাঙ্গীর ভাইয়ের এখানে যে ছাগল প্রজনন কেন্দ্র, তো ভাইয়ের সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো ভাই হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো। তো আপনি তো অনেকদিন যাবত এই ছাগলের খামারের সাথে জড়িত, আর যেহেতু আপনি এখানে ছাগল প্রজনন কেন্দ্র খুলছেন, এটা কতদিন যাবত খুলছেন ভাই?
হ্যাঁ, এই প্রায় বছর হয় নাই ওইরকম আর কি।
বছর হয় নাই। তো আপনার যে এই পাঠাটা দেখতেছি, এটা কি জাতের পাঠা বলে ভাই?
এটা রাম, রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা, এই ছাগলটার বয়স কতদিন?
এটার বয়স ১ বছর,
1 বছর। মানে কতদিন যাবত পর্যন্ত এই মনে করেন যে পাঠাটা মনে করেন যে আপনার প্রজনন ক্ষমতা রাখে?
মোটামুটি ৫ বছর।
5 বছর পর্যন্ত আপনার এই পাঠাটা দিয়ে মনে করেন যে আপনি ছাগল প্রজনন করতে পারবেন।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক দেখেন যে এটা রাম ছাগলের পাঠা। তো জাহাঙ্গীর ভাই এটা বলছে যে 5 বছর পর্যন্ত এটা প্রজনন ক্ষমতা রাখে। তো ভাই এই ছাগলগুলোকে আপনি কি খাওয়ান সকালবেলা?
সকালবেলা ভাই ভুসি খাওয়াই।
ভুসি খাওয়ান?
হ্যাঁ, গমের ভুসি।
ভুসি আর এর সাথে কিছু খাওয়ান?
না, ভুসির সাথে শুধু ভুসি খাওয়াই, এরপরে আলাদা কলা ফিড এগুলা মিক্স করে ওটা আরেক টাইমে খাওয়া দিই।
মানে আপনি দিনে কয় বেলা খান?
দিনে ৩ টাইম খাওয়াই ভাই।
দিনে 3 টাইম খান।
৩ টাইম। সকালে শুধু ভুসি, আর দুপুরে হচ্ছে আপনার কলা এবং ফিড, খোল এই জাতীয় কিছু বিস্কিট এইসব দিয়ে মিক্স করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে আমি 4টা মনে করেন যে পাঠা ছাগল আমি দেখতেছি। তা এই বাকিগুলো কি জাত ভাই?
বাকিগুলা ভাই এটা হচ্ছে দেশি।
এটা কি জাত? দেশি। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। যেহেতু এটা কতদিন বয়স ভাই?
এটারও বয়স বছর, ১ বছর।
এক বছর মতো হবে।
1 বছর না? তো এটার এটাও কি 5 বছর পর্যন্ত আপনার প্রজনন ক্ষমতা রাখে?
হ্যাঁ, এ নিয়ে আরো বেশি রাখে। উনি বেশি রাখে, উনি ৭ বছর পর্যন্ত রাখে।
মানে দেশিগুলো আর বেশি রাখে? দেশিগুলো কতদিন পর্যন্ত রাখে? দেশিগুলো 7 বছর পর্যন্ত রাখে।
এটা বিরাট হবে।
এই ছাগলটা কি আরো বড় হবে? এই পাটা ছাগলটা এটা উচ্চতা কত ফিট হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হবে।
কত ইঞ্চি?
উচ্চতা বর্তমান কি হবে, ২ ফিট, 2-2.5 ফিট হবে উচ্চতা,
মানে 2.5 ফিট উচ্চতা, মনে করেন যে আপনার 32 ইঞ্চির মতো হবে।
লম্বায় হবে
তো সম্মানিত দর্শক দেখেন যে এখানে জাহাঙ্গীর ভাই অনেক সুন্দর ছাগল প্রজনন কেন্দ্র খুলছে। তো ভাই এই যে আপনার দেশিগুলা একটা ছাগল প্রজনন করতে কত নেন আপনি?
১০০ টাকা নেই।
দেশিগুলো 100 টাকা নেন, আর ওই রাম ছাগল ওইটা
হ্যাঁ, উনিও ১০০ টাকা নেই।
100 টাকা নেন।
তাইলে ভাই দীর্ঘ এক বছর যাবত আপনি এই প্রজনন কেন্দ্র খুলছেন।
হ্যাঁ
তো আপনার এখানে দেখতেছি আপনি গরুও ওই যা প্রজনন করান এখানে।
হ্যাঁ, গরুও প্রয়োজন করে।
তো সম্মানিত দর্শক দেখেন যে ভাই এখানে দেখেন যে এই যে খড় কেটে খাইতে দিচ্ছে। তো ভাইয়ের এখানে আরিয়া গরু প্রজনন করানো হয়। তো ভাই এই আরিয়াটার বয়স কতদিন?
এটার বয়স 6 দাঁত তো,
6 দাঁত, মানে 2 বছর,
2 বছর গত হয়েছে।
2 বছর গত হয়েছে। তো আপনার এই আরিয়াটা কতদিন পর্যন্ত প্রজনন ক্ষমতা রাখে?
কয়টা গরুর বীজ দেওয়ার মতন ক্ষমতা রাখে?
হ্যাঁ হ্যাঁ,
5 থেকে 6টা
দিনে আপনার 5 থেকে 6টা গরু পর্যন্ত দিতে পারে।
দিতে পারে।
তো ভাই গরুগুলাকে আপনি দানাদার খাদ্য কি খান?
দানাদার খাদ্য খাওয়াই আপনার ওই খোল, ভুসি, ফিট, আবার মানে এগুলারও 3-4 টাইম খাবার দিতে হয়।
খোল, ভুসি, খুদ, তাতে? হ্যাঁ,
এক সময় কাঁচা ঘাস দিতে হয়, এক সময় যে খড় কাটিয়া দেই, আরেক সময় মনে করেন যে ফিট, কফি, খুদ এগুলা 12 মিশাল মিক্স করে রান্না করে ওটা খাওয়াই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তাছাড়া ভাই কথাগুলো একটু জোরে বলবেন।
হ্যাঁ,
তো মনে করেন যে আপনার এই গরুটা মনে করেন যে আপনার দিনে অনুমানিক আপনার কত টাকা খায়?
দিনে অনুমানিক 150 থেকে 200 টাকা খায়।
যেহেতু এটা দিয়ে প্রয়োজন করেন আপনি, 150 থেকে 200 টাকা খায়।
150 থেকে 200 টাকা খায়।
তো আপনার এখানে দুইটা আরিয়া গরু দেখতেছি আমরা, ষাঁড় গরু। তো সম্মানিত দর্শক দেখেন যে জাহাঙ্গীর ভাই ভালো একটা উদ্যোগ নিছে। কেন এখন মনে করেন যে অনেক ফার্মে দেখেন যে আপনার মনে করেন যে ষাঁড় গরু নাই, ষাঁড় গরু না থাকলে আপনারা মনে করেন যে অনেক সময় অনেক লোক বিপদে পড়ে যায়। তো জাহাঙ্গীর ভাই এখানে প্রজনন কেন্দ্র খুলছে উনি। তো ভাই এই ষাঁড়গুলা একটা গরু প্রজনন করাতে আপনি কত টাকা নেন?
150 টাকা।
150 টাকা নেন।
হ্যাঁ,
তো সম্মানিত দর্শক দেখেন যে জাহাঙ্গীর ভাই এখানে একটা গরু প্রজনন করাইতে উনি 150 টাকা নিয়ে থাকেন। তো মনে করেন যে যেহেতু গরুগুলো লালন পালন করতে অনেক টাকা পয়সা ওনার ব্যয়বহুল হয়, প্রতিদিন মনে করেন যে দুইটা গরু যদি খায়, দুইটা গরু প্রায় 400 টাকার মতো খায়। তো এর পাশাপাশি ভাই একটা ভেটেরিনারি দোকানও আছে। তো ভাই আসেন আপনার ভেটেরিনারি দোকানে কিছুক্ষণ কথা বলি। তো সম্মানিত দর্শক দেখেন যে ভাই এখানে জিঙ্ক মনে করেন যে আপনার যা যা লাগে গরুর মনে করেন যে ভিটামিন। তো ভাই এই যে জিঙ্ক এগুলা দিনে কতটুকু পরিমাণ খাওয়াইতে হয়?
এটা তো ওই যে মানে বয়স অনুযায়ী, মানে গরুর যেটা ওয়েট হয় সেই অনুমানিক খাওয়াইতে হয়।
আচ্ছা, মানে একটা জিঙ্ক আর আপনার কৃমিনাশক, লিভার টনিক যদি একটু বলতেন বিষয়, যেহেতু আপনি ভেটেরিনারিও দোকান করেন।
ও, এই বিষয়টা হচ্ছে কৃমিনাশক তো অবশ্যই করতে হবে প্রথমে, তারপরে ওটা যদি লিভার টনিক দিতে হবে, তারপরে জিঙ্ক বা ভিটামিন জাতীয় এগুলা মানে পরে, আর সেটা দিনে একবার।
আচ্ছা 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 আচ্ছা
আর মাঝে মাঝে ভ্যাকসিন দিতে হয় সিজনালি, পিপিআর, তরকা এই ধরনের।
আচ্ছা, সিজনালি। আচ্ছা আচ্ছা ভাই, মনে করেন যে আমি একটা গরুকে কৃমিনাশক খাওয়াইলাম, কৃমিনাশক খাওয়ানোর পর কতদিন পর আমি লিভার টনিক অথবা জিঙ্ক খাওয়াবো?
কৃমির ওষুধ খাওয়ানোর 3 দিন পর থেকে শুরু করা যায়,
মানে কৃমিনাশক মানে লিভার কৃমিনাশক খাওয়ানোর পরে 3 দিন পর থেকে আমি 3 থেকে 7 দিনের মধ্যে আমি লিভার টনিক অথবা জিঙ্ক খাওয়ানো শুরু করব।
3 থেকে 7 দিন। হ্যাঁ, 3 থেকে 7 দিন পরে লিভার টনিক।
আচ্ছা, আপনারা যে গরুকে মনে করেন যে কৃমিনাশক খাওয়ানোটা কি বডি ওয়েট অনুযায়ী না?
ওটা হচ্ছে আপনার গরুর ওয়েট অনুযায়ী বা ছাগলের ওয়েট অনুযায়ী।
আচ্ছা, অনুযায়ী
তো মানে 0 থেকে 80 কেজি পর্যন্ত,
0 থেকে 80 কেজি পর্যন্ত একটি ট্যাবলেট।
80 কেজি পর্যন্ত একটি ট্যাবলেট, বা 70 কেজি পর্যন্ত একটি ট্যাবলেট, বা ছাগলের জন্য ছোট আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই অনুযায়ী খাওয়াতে হয়। আর লিভার টনিক সবগুলা লাগে না, যেগুলা খাওয়া দাওয়া ভালো আছে, পায়খানা সব ভালো আছে, সেক্ষেত্রে লিভার টনিক প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে জিঙ্ক বা অন্য অন্য ভিটামিন এগুলা দিলেই হয়।
তো সম্মানিত দর্শক, জাহাঙ্গীর ভাই, হ্যাঁ,
আর সবচেয়ে খেয়াল রাখতে হবে যে খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা এগুলো ঠিক আছে কিনা, এর উপর ভিত্তি করে এর মানে ভিটামিন প্রয়োজন হলে দিতে হবে, বা কৃমিনাশকের দরকার হলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কৃমিনাশক তো 3 মাস পর পর এটা করতেই হবে,
3 মাস পর পর একটা গরুকে কৃমিনাশক করতে হবে।
এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এদিকেও খেয়াল রাখতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এবং আমি যেগুলা ব্যবহার করি এর জন্য সাবান এবং টিউবওয়েল নিকটে রাখা আছে, এটা করতে হবে, এটা বাধ্যতামূলক।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের কিছু।
তো সম্মানিত দর্শক, জাহাঙ্গীর ভাই অনেক কষ্ট করে এই মনে করেন যে ইনি এই খামার অথবা ভেটেরিনারি সব কিছু ইনি গড়ে তুলছে। তো খুবই সুন্দর, ভালো লাগলো। তো জাহাঙ্গীর ভাই, আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।